নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কাছে শেয়ার করব নারকেল দিয়ে পটলের রেসিপি। প্রথমে পটলগুলো কেটে নিয়ে তার মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণের মতো সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন কেটে রাখা পটলগুলো, সমস্ত পটলগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। ভালো করে নাড়াচাড়া করার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে পটলগুলো ভালো করে ভেতরে সিদ্ধ হয়। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপর নামিয়ে নিলাম। তারপর মশলা করার জন্য কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা আর পেঁয়াজ আর সামান্য পরিমাণ মতো জিরে দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেব। ভালো করে ফোড়নটা হওয়ার পরে মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে কষানোর পর মশলাগুলো ভালো করে লাল লাল করে কষানোর পর পটলগুলো দিয়ে ভালো করে পটলগুলো কষানোর পর তার মধ্যে সামান্য হলুদ, নুন দিয়ে স্বাদ অনুযায়ী ভালো করে পটলগুলো মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর স্বাদ অনুযায়ী জল দিয়ে দেব। জল দেওয়ার পরে ভালো করে ফোটার পর যখন ঝোলটা অনেকটাই ফোটা হয়ে যাবে, ফোটানো হয়ে যাবে, তারপর তার মধ্যে নারকেল দিয়ে দেব। নারকেল আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম, পরিমাণ মতো নারকেল দিয়ে দেব। নারকেল দেওয়া কমপ্লিট হয়ে গেলে যখন গ্রেভিটা অনেকটা শুকনো শুকনো ভাব চলে আসবে তখন তার মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিলে তরকারিটা আরও বেশি স্বাদ হয়। চিনি দেওয়ার পর তারপরে গরম মশলা ছিটিয়ে দেব। তারপর তরকারিটা শুকানোর পর অনেকটাই নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে পটল দিয়ে নারকেল দিয়ে রেসিপি কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করে দেবে আর অবশ্যই চেষ্টা করে দেখবে। রেসিপিটা অনেক সুস্বাদু খেতে।